আপনাকে যে কাজগুলো করাচ্ছি, কাস্টমার যে কাজগুলো নিয়ে আসছে সেখান থেকে করাচ্ছি নাকি আমার স্টক থেকে?
জি। না, কাস্টমার যে কাজগুলো নিয়ে আসছে ওই কাজগুলাই আমাদেরকে দিয়ে করাইতেছেন। প্রথমে একটা বেসিক ধারণা থাকা লাগে, মানে আমার যেটা দরকার ওইটা দিছেন, দেওয়ার পর যেটা আমি মনে হয়েছে আমি পারবো, তখন আপনি কাস্টমারের কাজগুলো আমাকে দিয়ে করাইতেছেন।
হ্যাঁ, থিওরিক্যাল ছাড়া প্র্যাকটিক্যাল কানা, আর প্র্যাকটিক্যাল ছাড়া থিওরিক্যাল
ল্যাংড়া।
ল্যাংড়া। তার মানে থিওরিক্যালও লাগবে, প্র্যাকটিক্যাল লাগবে।
প্র্যাকটিক্যালও লাগবে।
আর এই জন্যই আমি আগে থিওরিক্যাল, সাথে সাথে প্র্যাকটিক্যাল, যেটা থিওরিক্যাল দেখাবো সেটাই সাথে সাথে আমি প্র্যাকটিক্যাল দেখাই দেবো, ঠিক আছে?
সেটা প্র্যাকটিক্যাল।
আপনি শুধু খাতা কলমে মুখস্থ করে করে চলে গেলেন, কিন্তু বাস্তবে কাজ করতে গেলে কিন্তু কাজ পারবেন না, ঠিক আছে না? এই জন্য কি বাস্তবে হাতের হাত ওইটা দেখে নিতে হবে এটা হচ্ছে কিনা। আমি ব্যাটারি লাগানো অবস্থায় কত ভোল্ট, না লাগানো অবস্থায় কত কত ভোল্ট থাকবে, এই সবকিছু যখন আমার বিদ্যায় আসবে তখন আমি কাজটা আমার সহজ হবে, ঠিক আছে না? আর এটার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কি বর্ণীয় স্কিমেটিক ডায়াগ্রাম, ঠিক আছে না? বর্ণীয় যে বুঝবে না তার জন্য কাজ অত্যন্ত জটিল, কারণ নতুন নতুন অনবরত মাদারবোর্ড বাড়ছে। এইখানে কাস্টমারের ফোন সরাসরি ছাত্রকে দিয়ে খোলানো হচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কাস্টমারের ফোন সরাসরি ছাত্রকে দিয়ে খোলানো হচ্ছে। তো এরা একেবারে নতুন ছাত্র। এই যে এখানে আসিফ ভাই আছে। আসিফ ভাই আসছেন কোথায় থেকে?
আসসালামু আলাইকুম, আমি আসছি কিশোরগঞ্জ সদর থেকে।
কিশোরগঞ্জ সদর থেকে।
জি।
তো আপনি কি এর আগে কোনো জায়গায় কাজ করছেন?
না, এর আগে কোনো জায়গায় কাজ করি না, একেবারে নতুন।
একেবারে নতুন নতুন আসছেন। তো আপনাকে যদি এই মোবাইল যে খুলছে, এই খুলতে দিলে পারবেন না?
হ্যাঁ ইনশাল্লাহ, আমি তো খোলা শিখে গেছি অলরেডি।
হ্যাঁ। তো আপনাকে যে কাজগুলো করাচ্ছি, কাস্টমার যে কাজগুলো নিয়ে আসছে সেখান থেকে করাচ্ছি নাকি আমার স্টক থেকে?
জি। না, কাস্টমার যে কাজগুলো নিয়ে আসছে ওই কাজগুলাই আমাদেরকে দিয়ে করাইতেছেন। প্রথমে একটা বেসিক ধারণা থাকা লাগে, মানে আমার যেটা দরকার ওইটা দিছেন, দেওয়ার পর যেটা আমি মনে হয়েছে আমি পারবো, তখন আপনি কাস্টমারের কাজগুলো আমাকে দিয়ে করাইতেছেন।
হ্যাঁ, প্রথমে আমি আসলে শিখাচ্ছি যে এটা কিভাবে কি করতে হয়, এবং শেখার পর পরই যখন মনে হচ্ছে তার ভিতরে কনফিডেন্সটা তৈরি হয়ে যাচ্ছে যে সে এখন পারবে, বাস এইবার আমি তার হাত দিয়ে করাচ্ছি। এখানে যে মামুন ভাই আসছে চাঁদপুর থেকে। সে চাঁদপুর থেকে আসছে। আপনাদের কতদিন হলে আসছেন?
আমি আসছি আজকে 10 দিন।
10 দিন আসছেন। এখন আমি ওকে কিন্তু কাজ অলরেডি দিয়ে দিয়েছি। কয়েকদিন আগে রাত্রিবেলা কাস্টমার আসে করে পাশে, কাস্টমার পাশে বসিয়ে ওর কাজ করাইছি। যে কাস্টমার পাশে বসেছিল, তো সে কাস্টমার পাশে বসে থাকলে কতটা ভয় লাগে। হ্যাঁ, মামুন ভাইয়ের হাতটা একটু কাঁপছিল তো সেদিনকে। ওই কাজটা কিন্তু অহরহ করে, হাত কাঁপে না, কিন্তু কাস্টমার যখন পাশে থাকে তখন কিন্তু ভয় কিন্তু কাজ করে। আর অনেক কাস্টমার আছে কিন্তু পাশে বসে থাকবে।
কাস্টমার পাশে বসে থাকার কিছু কারণ আছে, মনে করে যে আসলে কেমন পারে বা না পারে। আবার কিছু কিছু কাস্টমারের আবার রং ধারণা আছে টেকনিশিয়ান সম্পর্কে, যে আমাদের মোবাইলের পার্টস পাতি চুরি করে নেবে নাকি, হ্যাঁ, এরকম রং ধারণা আছে। তো এই কারণে এটার জন্য আসলে কাস্টমার দায়ী না, দায়ী কিছু কিছু টেকনিশিয়ান আছে যারা আসলে দুর্নীতিগ্রস্ত। এদের কারণে সব টেকনিশিয়ানদের প্রতি তাদের একটা খারাপ ধারণা তৈরি হয়। হ্যাঁ, তো এইটা মোবাইলটা সে খুলছে এবং খুলে এইটার সমস্যার সমাধান করবে। আমি যখনই দেখি বুঝতে পারি যে এর এই প্রশিক্ষণটা কমপ্লিট হয়েছে, তখনই আমি কাস্টমারের কাজগুলো আমি সরাসরি তাদেরকে দিয়েই করাই। তো আপনারা যারা দেখছেন তারা সবাই দোয়া করবেন, আর ছাত্র যারা আছে তারা যেন ভালোভাবে শিখে এখান থেকে যাইতে পারে, আমি যেন ভালোভাবে শিখাইতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।